মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভেতরের পরিস্থিতিগুলো যদি আপনাদেরকে আমরা একটু দেখাতে চাই যে ভেতরের বর্তমান যে পরিস্থিতি সেটি কিন্তু দেখলে মনে হয় যেন নিমিষেই একটি আসলে ঘূর্ণিঝড় এসে কলেজকে লন্ডভন্ড করে দিয়ে গেছে। আমরা উপরতলা থেকে একদম নিচতলা অবধি টিচার্স রুম থেকে স্টুডেন্ট রুম সবগুলো রুম এবং হচ্ছে যে ল্যাব আছে সেই ল্যাবও কিন্তু আমরা এই মুহূর্তে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা যদি একটু ভেতরের পরিস্থিতিগুলো দেখানোর চেষ্টা করি যে আপনারা দেখতে পাচ্ছেন একদম এই যে ভেতরে ফুলের টবগুলো রয়েছে এবং প্রত্যেকটি টিচার্স রুমেই কিন্তু আসলে অবস্থা এতই খারাপ যে মনে হয় হঠাৎ নিমেষেই কোনো ঘূর্ণিঝড় এসে আসলে পুরো কলেজটিকে যেন লন্ডভন্ড করে দিয়ে গেছে। ঠিক এমনই একটি পরিস্থিতি আমরা এখন এখানে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যে এটি হচ্ছে উপরের একটি ফ্লোর। এই ফ্লোরটা যদি আমরা আপনাদেরকে দেখাই যে ফ্যানগুলো একদমই বাঁকা অবস্থায় পড়ে আছে এবং এই যে একটি রুম রয়েছে, সম্ভবত এই রুমটি হচ্ছে যেই যেই পুরো রুম কিন্তু আসলে একদমই লন্ডভন্ড করে ফেলেছে। এটি একটি সম্ভবত একটি হল রুম এবং এখানে যে টিচার্সরা মিটিং করতো সেই সেরকমই একটি রুম। আসলে এমন পরিস্থিতি এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি আসলে খুবই খারাপ অবস্থায় রয়েছে এবং আমরা বাহিরের আরো বেশ কয়েকটি রুমে আসলে এখানে যতটুকু দেখতে পেয়েছি যে আসলে সবগুলোই কিন্তু এমন একটি পরিবেশ বা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে, মনে হয় যেন নিমেষেই আসলে এখানে একটি ঘূর্ণিঝড় হয়েছে এবং ঠিক তেমনই পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু যদি সামনের দিক থেকে যদি যাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি সম্ভবত কোনো মিউজিক মিউজিশিয়ান এর যে রুম সেই রুম ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি আসলে স্থাপনা এবং যে সকল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো ছিল সব মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু এখানে একদমই ভেঙে ফেলা পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, এরকমই একটি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এখান থেকে আপনাদেরকে একটু এই মারুফ ভাই, এই মারুফ ভাই, নেট নাই ভাই, কিন্তু এখানে আসলে এমনভাবে স্থাপনাগুলোতে হামলা চালানো হয়েছে এবং ভেতরের ইনস্ট্রুমেন্টগুলো ভাঙা হয়েছে, মনে হয় যেন দেখলে আসলে ভয় পাওয়ার মতো একটি বিষয়। এবং এখানে যে যে সকল শিক্ষার্থীরা ছিল, যারা এখানে আহত হয়েছেন তাদের কিন্তু ব্লাডগুলো আসলে নিচে পড়ে আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ভিতরের যেই পরিবেশ সেটি কিন্তু খুবই খারাপ অবস্থায় রয়েছে। আমরা যদি ভেতর থেকে আপনাদেরকে একটু দেখাই যে এখানে আসলে যে সকল ইনস্ট্রুমেন্টগুলো রাখা ছিল সেগুলো কিন্তু একদম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং উপরে যেগুলো ছিল সেগুলো কিন্তু একদমই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা একটু যদি এই পাশের রুম থেকে কি পরিস্থিতি রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরের যে সকল রুমগুলো আছে সেগুলো কিন্তু একদম এমনভাবে সেগুলো ভাঙা হয়েছে, মনে হয় যেন কোনো ঘূর্ণিঝড় এই রুমের মধ্য থেকে গিয়েছে। ঠিক এমনই পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে যে একটি রুম রয়েছে সেই রুমেও কিন্তু আমরা একই পরিস্থিতি আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি যে সবগুলো রুমে কিন্তু ঠিক একই পরিস্থিতি বিরাজ করছে এবং এখানে যতগুলো ও ভাঙাচুরো ডয়ার এবং ফ্লোর ফ্লোর যা ছিল সবগুলোই কিন্তু আসলে এখান থেকে লুটপাট বা ভাঙচুর এক ধরনের যেটি বলেন আপনারা সেটি করা হয়েছে। এবং আসলে আশপাশে যা ছিল সব সবকিছু কিন্তু একদমই ভেঙে এখান থেকে গুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আমরা এখান থেকে একটি বেরিয়ে আপনাদেরকে বাহিরে যা আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো যে আশপাশের রুমগুলোতে আসলে কি অবস্থা এবং কি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি সেটি আমরা একটু দেখবো। যে এই আশেপাশে যে চারশো দুই নাম্বার রুমটি রয়েছে সেই রুমেও কিন্তু আসলে ক্লাসরুম ছিল, সেই ক্লাসরুমগুলো কিন্তু একদমই ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং উপরে যে সকল সিলিংগুলো ছিল সেগুলো কিন্তু একদমই ভেঙে আসলে এখান থেকে গুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা একটু দেখতে পেয়েছি যে সকল ফ্লোর এবং কোনো ফ্লোরই আসলে এখান থেকে বাদ যায়নি, প্রত্যেকটি ফ্লোর এমনভাবে ভাঙচুর বা এমনভাবে আসলে ভাঙচুর করা হয়েছে আর সেগুলো দেখলে আসলে ভয় পাওয়ার মতো একটি বিষয় যে এভাবে আসলে স্থাপনাগুলোতে হামলা চালানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি কম্পিউটার রুম ছিল এবং কম্পিউটার রুমটিতে আসলে এমনভাবে ভাঙচুর চালানো হয়েছে, এটি দেখলেই মনে হচ্ছে যে পুরো স্থাপনা কিন্তু আসলে গুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা একটু নিচের দিকে যাব বা আশপাশের রুমগুলো আপনাদেরকে ঘুরে দেখানো হচ্ছে। এখানে যে এসিটি ছিল সেই এসিও আসলে ল্যাবে সেগুলো কিন্তু আসলে ভেঙে এখান থেকে ফেলে দেওয়া হয়েছে। এবং আমরা নিচের যে ল্যাব থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ল্যাবে যে সকল মাছ ছিল এবং বিভিন্ন বিলুপ্ত প্রজাতির যে সকল পশু প্রাণীগুলো ছিল সেগুলোর কিন্তু বিভিন্ন অংশ তারা ল্যাবে সংরক্ষণ করেছিল এবং তারা যে এক্সপেরিমেন্ট করার জন্য সেগুলো সংরক্ষণ করেছিল সেগুলো কিন্তু আসলে এখন বর্তমানে একদমই ভেঙে ফেলে দিয়েছে। আমরা একটু নিচ থেকে আপনাদেরকে যদি পরিস্থিতি দেখাই যে নিচের বর্তমানে কি পরিস্থিতি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পিসি সেটি কিন্তু ভেঙে পড়ে আছে এবং যেই রাউটার বক্স সেটিও আসলে এখানে পড়ে আছে এবং নিচের যেই অবস্থা সেগুলো আসলে একদমই না দেখার মতো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেনা কর্মকর্তারা এসে উপস্থিত হয়েছেন। আমরা একটু দেখবো যে তারা আসলে এখানে কি বলছেন,
কেন আমার সঙ্গে আমার প্রতিষ্ঠানকে ভাঙলো?
যেটি দেখে তারা একদমই বর্তমানে তারা কিন্তু ভেঙে পড়েছেন যে তাদের যেই প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান এমনভাবে হামলা চালানো হয়েছে এবং এমনভাবে গুড়িয়ে দেওয়া হয়েছে যেটি দেখে কিন্তু শিক্ষকরাও কান্না জড়িত বা কান্না জড়িত কণ্ঠে তারা তাদের সেই আসলে কষ্টের বিষয়গুলো শেয়ার করছেন। আমরা একটু এই যে নিচের যে ফ্রন্ট ডেস্কটি আছে সেই ফ্রন্ট ডেস্ক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফ্রন্ট ডেস্কের যা আছে সেগুলো কিন্তু এই মুহূর্তে একদমই খুব খারাপ অবস্থায় রয়েছে। আমরা একটু যদি এই মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভেতর থেকে যদি একটু বাইরের দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এই দিকের যে বর্তমান পরিস্থিতি সেটি কিন্তু আসলে একদমই মনে হয় যেন নিমিষেই একটি ঘূর্ণিঝড় এসে সবকিছু আসলে ঘুরিয়ে দিয়েছে, ঠিক তেমন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এক পর্যায়ে। এখানে প্রত্যেকটি রুমে এবং প্রত্যেকটি স্থাপনায় হামলা চালানোর পরে কিন্তু এখানে যেই ভেতরে ভেতরে যেই আসলে আসবাবপত্রগুলো ছিল সেগুলোতেও কিন্তু আগুন ধরিয়ে দেয়। এইটি ক্লাসরুম, ক্লাসরুমের আসলে কোনোভাবেই এখানে কোনো অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছি না। এখানে একদমই দেখা যাচ্ছে যে শুধুমাত্র কিন্তু একটি পড়ে আছে, শুধুমাত্র যে সকল ভাঙা চোরা যে দ্রব্যাদিগুলো আছে সেগুলো কিন্তু পড়ে আছে। এবং আমরা একটু যদি বাহির থেকে আপনাদেরকে দেখাই কি পরিস্থিতি, এই আশপাশের যে সকল রুমগুলো আছে সেগুলো কিন্তু একদমই আসলে ভেঙে, সেই লিফটের আসলে কিন্তু হামলা চালানো হয়েছে এবং লিফটের যে আশপাশগুলো ছিল সেগুলো কিন্তু একদমই ভেঙে ফেলা হয়েছে, লিফট একদমই ব্যবহারের অনুপযোগী। এবং আমরা আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখি যে এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে এখন অবধি যতগুলো আসবাবপত্রের উপরে বা স্থাপনা অস্থাপনার উপরে হামলা চালানো হয়েছে, কোনো স্থাপনা অস্থাপনাই কিন্তু এখন অবধি ব্যবহারের উপযোগী নয়, সবগুলোই একদম ভেঙে আসলে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই যে লিফট আমরা দেখতে পাচ্ছি যে লিফটেরও প্রত্যেকটি যেই মেশিন রয়েছে এবং লিফট চলাচলের জন্য যেই সফটওয়্যার রয়েছে এবং যেই সফটওয়্যার রুম রয়েছে সেই রুমগুলোকেও কিন্তু একদমই আসলে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে প্রথমেই আসলে এখানে তারা প্রবেশ করে ভিতরে যেই ওনাদের গ্রাউন্ড সাইড আছে সেই সাইডে কিন্তু আসলে এখানে আগুন ধরিয়ে দেয় এবং আগুন ধরানোর এক পর্যায়ে সেখানে পানি দিয়ে কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু আগুন জ্বলছে এবং ধোঁয়া উঠছে এই স্থাপনাগুলো থেকে। কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে ফুলের টব এবং টব ছাড়াও যেগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু আসলে এখানের আগুনটি নিয়ন্ত্রণে নিয়েছিলেন কলেজ কর্তৃপক্ষ। আমরা এখন একটু কলেজের সামনে থেকে আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু মাহবুবুর রহমান পরিস্থিতি খুবই খারাপ আমরা দেখতে পাচ্ছি। আমরা এই দিক থেকে যদি আপনাদেরকে দেখাই যে আসলে এই দিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আউটসাইড থেকে যে সকল গ্লাসগুলোকে ভাঙা হয়েছে এবং গ্লাসগুলোকে ভাঙার এক পর্যায়ে আসলে এখান থেকে যে আশপাশ আশপাশ থেকে আসলে যতগুলো স্থাপনা ছিল সবগুলোই কিন্তু এক ধরনের ভেঙে ফেলা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ফুলের টবগুলো ভেঙে পড়ে আছে এবং এখান থেকে আসলে শিক্ষার্থীদেরকে পিটিয়ে পিটিয়ে বের করছিলেন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। এবং তারা এখান থেকে তাদেরকে যে পিটিয়ে পিটিয়ে বের করছিলেন সেই বের করার পরবর্তীতে কিন্তু এখানে প্রায় বেশ কয়েকজন খুবই গুরুতর আহত হয়েছিলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেনা সদস্যরা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং তারা কলেজের বর্তমান পরিস্থিতি কিন্তু এখানে দেখছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে শিক্ষক মণ্ডলীর সদস্যরা রয়েছেন এবং আমরা একজন শিক্ষক একটু আছে, স্যারের সাথে আমরা একটু কথা বলবো। এখানে কিন্তু বেশ কয়েকজন শিক্ষকরা কিন্তু ইতিমধ্যে ভেতরে প্রবেশ করেছেন এবং তারা কিন্তু আসলে তাদের কলেজকে দেখছেন এবং খুবই কান্নাজড়িত কণ্ঠে কিন্তু আসলে
ওরা অস্ত্র নিয়ে আসে, ওরা এই অস্ত্র কোথায় পেল? এগুলো তো আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার করে।
আমরা দেখতে পাচ্ছি যে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলার পরে কিন্তু এখান থেকে আসলে যে পরিত্যক্ত যে টিয়ার শেলগুলো ছিল সেগুলো কিন্তু আসলে উদ্ধার করছে এবং সেখানে কলেজের স্যাররা কিন্তু প্রশ্ন করছেন যে এগুলো আসলে এখানে কিভাবে রয়েছে এবং এগুলো কিভাবে আনলো, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো দিয়েই আসলে কলেজের ভিতরে হামলা চালানো হয় এবং এগুলো নিয়েই কিন্তু এক ধরনের প্রেস ব্রিফিং হবে না এখন।
অথচ এখানে কোনো পুলিশ টুলিশ কিচ্ছু আসে না, তাহলে এটা কিভাবে আসলো? এখানে তো পুলিশ ছিল না, পুলিশ আসে নাই, হামলা করে চলে যাওয়ার পরে।
আমরা দেখতে পাচ্ছি যে এখন আসলে যে নিচের যে বেসমেন্ট ছিল সেই বেসমেন্টের উপরেই আসলে যে সকল স্থাপনাগুলো ছিল সেগুলোতেও কিন্তু একদমই আসলে খুবই মারাত্মকভাবে হামলা চালায় এখানের। আমরা দেখতে পাচ্ছি যে এখন আসলে সংবাদ সম্মেলনের একটি প্রস্তুতি নিচ্ছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে শিক্ষকরা, আসলে শিক্ষক মণ্ডলী এখানে এসে উপস্থিত হয়েছেন এবং আমরা আপনাদেরকে একটু স্থাপনাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে আসলে বর্তমানে এখানে কি পরিস্থিতি বিরাজ করছে এবং বর্তমানে আসলে এখানে যেই পরিস্থিতি বিরাজ করছে সেটি খুবই একটি ভয়াবহ অবস্থায় রূপ নিয়েছে, যেটি আসলে আপনাদের সামনে কোনোভাবে এক্সপ্লেন করা যাচ্ছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যেই সেনা সদস্যরা রয়েছে এবং পুলিশ সদস্যরা রয়েছে তারা কিন্তু সামনের দিকে বের হয়ে আসছেন এবং এই মুহূর্তে পরিদর্শন করছেন। আমরা দেখতে পাচ্ছি যে যে সেনা সদস্য রয়েছেন এবং যে পুলিশ পুলিশ সদস্য যারা আসলে যে দুজন চারজন আসলে ভেতরে ঢুকেছিলেন তারা কিন্তু এই মুহূর্তে এটি পরিদর্শন করার জন্য কিন্তু তারা ভেতরে ঢুকেছেন। আমরা দেখতে পাচ্ছি যে তারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্যরা কিন্তু এই মুহূর্তে আসলে সামনের দিকে এসেছেন এবং তারা কিন্তু সবকিছু আসলে এখানে পরিস্থিতিগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখছেন এবং তারা এখানে কি ঘটনা ঘটেছিল সেটি কিন্তু আসলে তারা
বলতেছি ভাই, সবকিছু ক্লিয়ার করতেছি। আমরা এখন আমরা এখন তিনতলা যাব, আমরা মেয়েদের ভবন দেখাইছি, এখন ছেলেদের ভবনে যাব। ছেলেদের ভবনে কি কি ভাঙচুর হয়েছে ওইগুলোর হিসাব নিকাশ, ওই ওই জায়গায় লক্ষ কোটি টাকার মানে
সেনাবাহিনীকে যতটুকু এই এই ভবনে আমাদের ক্ষতি হয়েছে পুরোটা দেখানো হয়েছে। এখন এই ভবনের ক্ষতিটা দেখানো হবে।
আপনারা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আসলে এখন যে সংবাদ সম্মেলন সেটি কিন্তু আসলে অপ্রস্তুত হবে। ভাইয়া বইয়েন না, দাঁড়ান, বইয়েন না, বইয়েন না, দাঁড়ান, সামনে এবার আর ঢুকে যাইবে।